আমি যেহেতু একজন অ্যাসপিরেন্ট, যদি আমি এই জায়গায় এসে হতাশ হয়ে যাই তাহলে হয়তো আর আমি এগোতে পারবো না। এই একদিন ভাবছি যে পরীক্ষা হবে, একদিন ভাবছি যে হবে না, এরকম করলে অবশ্যই আমার পরীক্ষা ভালো হবে না, আমার প্রিপারেশন ভালো হবে না। যে ঠিক আছে 2025-এ এক্সাম হবে না, আমি ধরে নিয়েছি এক্সাম হবে না, এরপরে কি করা যেতে পারে। আর বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যদি নজর দেওয়া হয় তাহলে এটা দেখলে বোঝা যাবে যে 2025-এ কিন্তু WBCS কোনো মতেই 2024-এর যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু পসিবল নয়। কীভাবে এই সিচুয়েশন থেকেও প্রিপারেশন নেওয়া সম্ভব আর বেশি কনফিউজ না হয়ে আমার কাজ পড়াশোনা করা, তো পড়াশোনা চালিয়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড একটা খারাপ টাইম, খারাপ টাইম বলবো না, খুব কঠিন টাইম কাটিয়ে একটা ভ্লগ করছি। বলেছিলাম তোমাদেরকে যে WBCS 2024-এর জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। যেহেতু 2024 MCQ pattern বা এতদিন ধরে যে প্যাটার্নে আমি পরীক্ষা দেবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম সেই প্যাটার্নের লাস্ট বছর এক্সাম 2025-এ দাঁড়িয়ে আমি এখন ভিডিও করছি। আজকে 30 তারিখ, 30শে মার্চ। আর তোমরা জানো যে PSC নতুন বছরে একটা ক্যালেন্ডার বের করেছিল। সেই ক্যালেন্ডারে কিন্তু যে এক্সামের টেন্টেটিভ ডেট সেটা ছিল, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা ছিল, কবে ক্লোজ হচ্ছে সেটাও বলে দেওয়া ছিল। কিন্তু বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে OBC case related বিশেষ কিছু রায় জন্য আমরা অপেক্ষা করে বসে আছি, সেই কেসগুলোর অপেক্ষায় যে তার রায় কী আসবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একজন WBCS খুব সাধারণ অ্যাসপিরেন্ট, তার লাইফে কি চলছে সেটাই তোমাদেরকে বলতে চলেছি। এখন হয়তো আমার কথাগুলো শুনে প্রচণ্ড একটা স্ট্রং মনে হতে পারে বা মনে হচ্ছে যে প্রচণ্ড স্ট্রং মোটিভে আমি কথা বলছি, বাট সত্যি বলতে আমি এই লাস্ট 7 দিন একেবারে কনফিউজ ছিলাম তোমাদের মতনই যে কি হচ্ছে, কি হবে, আদৌ এক্সাম হবে কি না, আর এক্সাম হলে কবে হবে, যদি 2025-এ এক্সাম না হয় বা এই যে নোটিফিকেশানটা বেরোনোর কথা 4 তারিখে, তো সেই 4 তারিখে যদি নোটিফিকেশান না বেরোয় তাহলে কি করব। আমি অলমোস্ট এক মাস প্রিপারেশন নিচ্ছি, এক মাসের বেশিই মনে হয়। আর লাস্ট ভিডিওটা তোমরা দেখেছো যে আমি একটা কতটা আশা নিয়ে আমি শুরু করেছিলাম যে 2025 হয়তো আমার কাছে একটা নতুন অপরচুনিটি দিচ্ছে WBCS জন্য, নিজেই প্রিপেয়ার হতে পারবো, অনেকটা সময় হাতে পাচ্ছি বা পেতাম, তখন 7 মাস ছিল মেবি, আমি বলেছিলাম 7 মাস, হ্যাঁ 7 মাস ছিল। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই খবর, সেটা হচ্ছে, খবর বলবো না, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটাই জিনিস মনে হচ্ছে যে 2025-এ WBCS-এ যে 2024-এর WBCSটা হওয়ার কথা ছিল সেটা হওয়া পসিবল নয়। সেই নিয়ে তোমরা অনেকেই ভিডিও দেখেছো, আর সেই ভিডিও আমি করছি না। কেন পসিবল নয় হয়তো তোমরা জানো, আর যদি না জানো একটু তোমরা ইউটিউবে সার্চ করে নিও, অনেক ভিডিও পাবে কেন কেন অনেক অ্যানালাইসিস করা আছে।
বাট আমারও কোথাও না কোথাও গিয়ে সেই সব দেখে একটা নিজের মধ্যে প্রশ্ন জাগছিল যে তাহলে কি করব, এরপরে কি করব, এত আশা নিয়ে শুরু করলাম কি করব, বা নিজেকে উত্তর দিয়ে উঠতে পারছিলাম না, ওই একটা কনফিউজিং জায়গা। আর আজকে 30 তারিখ আমি নিজে ঠিক করেছি দীর্ঘ 7 দিন নিজের সাথে স্ট্রাগল করার পরে যে কি হচ্ছে, কি করব বা হচ্ছে না, যে নিজে ঠিক করেছি যে হবে কি হবে না সেটা আমি জানি না, সেটা 4 তারিখে কনফার্ম জানা যাবে। যদি পিএসসি নোটিফিকেশান বের করে তাহলে জানবে যে হচ্ছে, আর যদি না বের করে তাহলে জানবে হচ্ছে না। এবার কবে হচ্ছে কবে হচ্ছে না সেটা পরের কথা, বাট হচ্ছে না। আর বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যদি নজর দেওয়া হয় তাহলে এটা দেখলে বোঝা যাবে যে 2025-এ কিন্তু WBCS কোনো মতেই 2024-এর যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু পসিবল নয়। মানে WBCS 2024 প্রায় 2 বছর পিছিয়ে যাবে। অনেক জায়গায় এফেক্ট করবে, কাউরি কাউরি বয়সে এফেক্ট করবে। আবার অবশ্যই এতদিন ধরে একটা মানে নোটিফিকেশান মানে একটা এক্সাম হচ্ছে না, সেটাও একটা বড় এফেক্টেড বিষয় জায়গা। কিন্তু আমি যেহেতু একজন অ্যাসপিরেন্ট, যদি আমি এই জায়গায় এসে হতাশ হয়ে যাই তাহলে হয়তো আর আমি এগোতে পারবো না, অবশ্যই এগোতে পারবো না। তার কারণ এই একদিন ভাবছি যে পরীক্ষা হবে, একদিন ভাবছি যে হবে না, এরকম করলে অবশ্যই আমার পরীক্ষা ভালো হবে না, আমার প্রিপারেশন ভালো হবে না। তো এই ফেজে দাঁড়িয়ে আমি নিজেকে ঠিক করলাম যে ঠিক আছে 2025-এ এক্সাম হবে না, আমি ধরে নিয়েছি এক্সাম হবে না, এরপরে কি করা যেতে পারে। তো এই লাস্ট এক মাস তোমরা দেখেছো আমি বলেছিলাম মাঝে মাঝে আমি হয়তো ভ্লগ দেবো আর হয়তো পারবো না। তার কারণ একটাই, আমি বলেছিলাম 2024-এর যে WBCSটা হচ্ছে সেটার জন্য খুব ভালো করে আমি প্রিপারেশন নিতে চাই, আর কিছু জিনিস আমি হাইডও করে রাখতে চাই। সেই সময় আমি ভেবেছিলাম যে কী করে মানে সবটা দেখানো হয়তো আমার পক্ষে সম্ভব ছিল না সেই মুহূর্তে, বাট এখন দাঁড়িয়ে আমি হাত পা ছাড়া, লাগাম ছাড়া, মানে কবে এক্সাম হচ্ছে কিছু জানি না, অত চাপ নেই, কোনো প্রেশার নেই, প্রেশার দিচ্ছি না, নেই না, প্রেশার দিচ্ছি না, কারণ প্রেশার আমি দিচ্ছিলাম লাস্ট 7 দিন। দেন তারপরে ঠিক করি যে চলো আবার নতুন উদ্যমে শুরু করা যাক। আর আমি একজন অ্যাসপিরেন্ট, তো আমার কাজ পড়াশোনা করা, পড়াশোনা করি, অবশ্যই এক্সাম হবে, আমার এখন এজ আছে, আর আমার সেই রকম কোনো রকম সমস্যা নেই। আর যেহেতু আমার গোল WBCS, তার জন্য আমাকে যে করেই হোক সেই সমুদ্রটাকে পেরোতে হবে। তো তার জন্য উপায় খুঁজছিলাম, উপায় খুঁজতে খুঁজতে বেশ কিছু জিনিসে আমার মনে হলো নজর দেওয়া উচিত। আবার একটা প্ল্যান শুরু করছি, আর সেটাই তোমাদেরকে একটু দেখাবো, একটু ডিসকাস করবো, আর বাকিটা আস্তে আস্তে, মানে সবটা হয়তো করে উঠতে পারবো না, তার কারণ আমিও এখন সবটা ক্লিয়ার নয়। তো সেটা আস্তে আস্তে তোমরা এই যে আমার জার্নি সেটাতে দেখতে পাবে। ভেবেছিলাম মাঝে মাঝে একটা করে ভ্লগ দেবো, বাট এবার থেকে আমি ঠিক করেছি প্রতিদিন যেটা করব, যা খারাপ হবে যা ভালো হবে সবটাই দেখাবো।
কারণ হয়তো আমার কাছে এটাই একটা মোটিভেশন হবে যে নিজের জার্নিটা অন্তত তোমাদেরকে দেখাতে পারবো। কিছু তো করছি ভাই, কোথাও কোথাও না কোথাও গিয়ে কিছু তো করছি, কাজ হোক না হোক, এক্সাম আমি ক্র্যাক করতে পারি কি না পারি আমি জানি না, আমি সারাদিনে যেটুকু পড়াশোনা করবো সেটা নিয়ে একটা ব্লগ করতেই পারি, আমার মেমোরি হিসেবে থেকে যাবে, বা একজন অ্যাসপিরেন্ট হিসেবে আমি কতটা স্ট্রাগল করছি সেটা তোমরা দেখতে পাবে। আর তোমরাও হয়তো মানে লাস্ট ভিডিওটা আমি দেখেছি 10,000 জন দেখেছো, সেই 10,000-এর জনের মধ্যে যদি 10 জনও আমার এই ভিডিওটা দেখে মোটিভেট হও বা আবার তোমরাও যদি শুরু করতে পারো, আমার খুব ভালো লাগবে। তো সেই ভেবেই আজকের ভিডিওটা করা। আজকে 30 তারিখ, আর এই 30 তারিখ থেকে বেশ কিছু নতুন জিনিস আমি শুরু করেছি। আর এই লাস্ট এক মাস বা এক মাসে কিছুদিন বেশি যবে থেকে ওই শুরু করেছিলাম, ব্লগটা দিয়েছিলাম, তার কিছুদিন আগে থেকেই আমি WBCS 2024 এক্সামটার জন্য প্রচণ্ড মেন্টালি ফিজিক্যালি সবভাবে আমি চেষ্টা করছিলাম। প্রচণ্ড মশা। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই আগে। প্রায় হতাশ হয়েই পড়েছিলাম, তো সেই সময় নিজেকে বেশ কিছু প্রশ্ন করলাম যে আমি কোন কোন জায়গাগুলো দুর্বল বা কি করা যেতে পারে, এরপরে কি আমার করণীয়, কি করব, 2024-এর জন্য প্রিপারেশান করব কি করব না। অবশ্যই করব, কেন করব না, কারণ আমার WBCS গোল, তো গোল তো ডিস্টেন্স হয়তো বাড়তে পারে, সময় হয়তো একটু বেড়ে যেতে পারে, বাট গোল তো চেঞ্জ হবে না। তার জন্যই আবার সিলেবাসটাকে নতুন করে পড়ছিলাম। বেশ কিছু পাতার সিলেবাস অনেকটা ডিটেলসে পড়েছি, কোথায় কোথায় কী পড়তে হবে কি পড়তে হবে না, সিলেবাসেই কিন্তু সব লেখা থাকে। খালি কিন্তু এইটুকু জায়গা দেখলে হবে না যে এখানে ইংলিশ পড়তে হবে, হিস্ট্রি পড়তে হবে, জিওগ্রাফি পড়তে হবে, সায়েন্স পড়তে হবে, এইসব কিন্তু নয়। অনেক কিছু দেখেছি, অনেক কিছু আজকে সারাদিনই সকাল থেকে আমি এই জিনিসটা নিয়ে ঘেঁটে একেবারে বিটুইন the line গিয়ে আমি এই সিলেবাসটাকে স্টাডি করেছি। দেন আমার মনে হয়েছে বেশ কিছু জায়গায় আমি দুর্বল, বেশ কিছু জায়গায় দুর্বল, এবং এই যে 1 এপ্রিল থেকে আমি নিজেকে আবার নতুনভাবে শুরু করাচ্ছি। নতুনভাবে শুরু করাবো বলছি, এর কারণ হচ্ছে এই যে লাস্ট 7 দিনে আমি নিজেকে একদম ভেঙে দিয়েছিলাম, আর যেহেতু এক্সাম হচ্ছে না তার জন্য কিন্তু এক্সাম যেভাবে হবে আমি টার্গেট নিয়েছিলাম, আর হবে না এখন ভেবে যেভাবে আমি এগোবো, তো দুটোর মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স হবে। নিজেকে সাবজেক্ট ওয়াইজ আরও ক্লিয়ারিটি আনবো, তার জন্যই কিন্তু আমি এখানে সাবজেক্টগুলো লিখেছি। বিশেষ করে তোমরা কিছু জিনিসের লক্ষ্য হয়তো দেবে না, যেরকম ইকোনমির ক্ষেত্রে RBI, আর তার সাথে সায়েন্স অ্যান্ড টেক, এই সাবজেক্টগুলো, মানে এই সাবজেক্ট বলবো না, মানে এগুলো টপিক, তো এই টপিকগুলোকে কিন্তু আমাদেরকে খুব গুরুত্ব দিতে হয়, যেগুলো কিন্তু এই PSC সিলেবাসে বা WBCS এর সিলেবাসে কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া আছে। বাট আমরা ওই আর কি উপরে উপরে দেখি, উপরে উপরে দেখে চলে যাই। তো প্রিপারেশন নিচ্ছি, যখন নিচ্ছি ভালো করেই নেব। আর যদি আমি এতবার সুযোগ পাই, জানি না কেন ইউনিভার্স কোথাও গিয়ে আমাকে হেল্প করছে, আমার মনে হয়, আমার বিশ্বাস, আমার লাস্ট ভিডিওতেও তোমরা দেখেছো যে হয়তো 2024-এর WBCS আমাকে একটা সুযোগ দিচ্ছে। আর যেহেতু এতদিনের প্রিপারেশন, তো MCQ প্যাটার্নে এটাই আমার লাস্ট এক্সাম, জানি না কেন এত সুযোগ পাচ্ছি, তো সেই সুযোগটাকে কাজে লাগাবো বলেই আমি এগোচ্ছি। তো তার জন্যই এই যে এই প্ল্যানটা আমি শুরু করেছি, এখনও কমপ্লিট নয়, বাট অনেক কিছু আমার এই প্ল্যানের মধ্যে আছে। এখানে খালি সাবজেক্ট নেই, কিন্তু আমার অনেক ভাবনা চিন্তা আছে। যেরকম এটা হচ্ছে আমার সাবজেক্টগুলো, এটা হচ্ছে আমার মেন্সের যে বেঙ্গলি ইংলিশ কম্পালসারি, সেই সাবজেক্টটা আমি এখানে লিখে রেখেছি। এটা হচ্ছে আমার অপশনাল জিওগ্রাফি, আমার অপশনাল জিওগ্রাফির সাবজেক্ট, যেখানে পেপার 2-তে যে জিওগ্রাফি অফ ইন্ডিয়া আর ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, এটা কিন্তু আমাকে অলরেডি প্রিলির জন্য পড়তে হচ্ছে বা মেন্সের জন্য আমাকে পড়তে হচ্ছে জিএসএ। আর তার সাথে এখানে জিকে, জিকে মানে আমি যতদূর জানি জিকে মানে কিন্তু এই সাবজেক্টগুলোই। হ্যাঁ, অবশ্যই কিছু কারেন্ট স্ট্যাটিক জিকে আছে, সেগুলো বাদ দিলাম, তো তার জন্য জিকেটাকে একটু সাইড করে রেখেছি। PYQ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা জানো, সেটা আমার মেন্সের আনসার রাইটিংয়ের ক্ষেত্রে হোক অপশনালে, বা আমার প্রিলির এক্সাম দেওয়ার ক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু গুরুত্বপূর্ণ, তার জন্য এখানে লিখে রেখেছি। এখানে এই গ্রিন গ্রিন কালিগুলো দিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে কি কোথাও না কোথাও গিয়ে এগুলোকে আমার লিঙ্কিং সাবজেক্ট, তো তার জন্য আমাকে বারবার করে পড়তে হবে না, আবার কোথাও গিয়ে আমাকে সেই সাবজেক্টগুলোতে একটু জোর দিতে হবে। যেরকম জিকের ক্ষেত্রে আমি বললাম এই সাবজেক্টগুলো পড়লে আমার জিকেটা অলমোস্ট অনেকটা কভার হয়ে যাবে, আর তার সাথে যেসব স্ট্যাটিক পার্টটা আছে সেই পার্টটা কিন্তু আমি কভার করতে হবে, তার জন্য এটাকে আমি আলাদা করে রেখেছি। ইংলিশের ক্ষেত্রে দু রকমের ইংলিশ আছে, প্রিলির ক্ষেত্রে আলাদা রকম, আর যেহেতু ইংলিশ কম্পোজিশন প্রিলির ক্ষেত্রে, আর ইংলিশের ক্ষেত্রে জানো তোমরা ডেসক্রিপটিভ রাইটিং। তো কী কী আছে সেসব নিয়ে পরে আলোচনা হবে, সেসব নিয়ে আমি বলছি না। আপাতত আমি এখানে দেখেছি এই সাবজেক্টগুলোতে যদি আমি আরেকটু ভালোভাবে, মানে 30 দিন থেকে 60 দিন, আমার কাছে 9 মাস আছে, যদি আমি 2025-এ আর WBCS হবে না ধরি,
আর অবশ্যই আমি এটা ধরেই কিন্তু চলছি আজ পর্যন্ত। এরপরে 4 তারিখে কিন্তু ফাইনাল ডিসিশনটা হবে, বাট আমার কাছে গোল এটাই যে পড়াশোনা করে যাও, এমন নয় যে সারা জীবন পড়াশোনা করে যাও, বাট 2024-এর এক্সামটা হওয়ার আগে পর্যন্ত পড়াশোনা করে যাও। কারণ এক্সামের হলে গিয়ে নিজেকে এটা আমি ভাবাতে একদমই রাজি নয় যে আমি প্রিপারেশন নিলাম না। তার আগে যত রকম স্ট্র্যাটেজি বা নিজেকে যত যে যে জায়গাগুলো দুর্বল মনে হচ্ছে সেই সেই জায়গাগুলোতে আমি নিজেকে স্ট্রং করতে চেষ্টা করব।
আর এর সাথে এই সাবজেক্ট ওয়াইজ বেশ কিছু আমার গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো আমি দুর্বল নিজেকে মনে করি। যেরকম ইংলিশ রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই আমার দুর্বলতা আছে, বেঙ্গলির ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের অনেক প্রয়োজন, জিওগ্রাফির ক্ষেত্রে অপশনাল ভেবে পড়াটা খুব প্রয়োজন, আমি এই অপশনাল জায়গাটা কিন্তু অনেকটাই ছেড়ে রেখেছি।
আর এক্সিকিউটিভ হওয়ার ক্ষেত্রে কিন্তু এটাই আমার সব থেকে বড় জায়গা, এখানেই হয়তো আমার এক্সিকিউটিভ হওয়া না হওয়া কিন্তু ডিসাইড করবে অপশনাল, তো তার জন্য এই জায়গাটাতে আমাকে গুরুত্ব দিতে হবে আমি নিজে মনে করি।
এছাড়াও GI practice, MCQ practice, PYQ মুখস্থ মুখস্থ বলছি তার কারণ এই PYQতে আমি প্রচণ্ড জোর দিই, previous year question. Science and tech খুব বেশি গুরুত্ব দিইনি, বাট দেবো।
ইংলিশ কম্পোজিশন অবশ্যই খুব ভালো করে করতে হবে, পলিটি ক্লিয়ারিটি দরকার, মানে প্রতিটি সাবজেক্টে কোথাও না কোথাও গিয়ে আরও ক্লিয়ারেন্স দরকার নিজের কাছে যে হ্যাঁ আমি এটাতে স্ট্রং। এখনও পর্যন্ত কিন্তু আমার কিছু সাবজেক্ট ভালো লাগে, নিজেকে স্ট্রং আমি বলতে কোথাওই পাচ্ছি না বা পারবো না। বাট এই 9 মাস আমার কাছে হাতে আছে। আমি 2025-এ এক্সাম হবে না, 2026-এ এক্সাম হবে সেরকম ধরে চলছি। আমি জানি কম বেশি হতে পারে, বাট দেখি না, এখন এটা ধরেই চলি। একটা গোল যখন আমি সেট করেছি তখন সেটা পাওয়ার জন্য আমাকে যা যা করতে হবে আমি করব।
আর তোমরা জানো যে আমি WBCS এর প্রিপারেশন কিন্তু অনেক দিন ধরে নিচ্ছি। আগের বছরে আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি অনেকগুলো কারণে আমি সত্যি খালি একটা মানে আমার এখন আমার আফসোস হয়, আফসোস বলবো না, হয়তো ওটাও কোনো ভালো কারণেই হয়েছে। অবশ্যই যে কোনো কারণের পিছনে সেটা কোথাও না কোথাও ভালো উদ্দেশ্যই থাকে, বা একটা সময়ের পর বুঝতে পারি ভালো হয়েছে। 2023-এর এক্সাম সেটা আমি দিতে পারি না, তার কারণ হচ্ছে শুধুমাত্র 210 টাকা। তো সেটা স্টোরি অন্য কোনো সময় বলবো। আর আপাতত আবার নতুন করে শুরু করতে চলেছি, নতুন করে শুরু নয়, নতুনভাবে শুরু করতে চলেছি, যেখানে সবাই ডিমোটিভেট হয়ে যাবে যে WBCS 2024 হচ্ছে না, আবার কবে হবে, কোনো একটা ডেট নেই, কিছু নেই, এরকম একটা জায়গায় সিচুয়েশনে থেকে আমি আবার প্রিপারেশন ভালো করে নিচ্ছি। আর সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। এবার থেকে রেগুলার ভ্লগ আসবে, কারণ এই ভ্লগের মধ্যেই আমি আমার জার্নিটাকে ক্যাপচার করে রাখতে চাই আর তোমাদেরকে দেখাতে চাই যে কীভাবে এই সিচুয়েশন থেকেও প্রিপারেশন নেওয়া সম্ভব। আর বেশি কনফিউজ না হয়ে আমার কাজ পড়াশোনা করা, তো পড়াশোনা চালিয়ে যাওয়া।